ইস্যুটা হচ্ছে কে ডেকেছে, বাম ডাকুক, বিজেপি ডাকুক, কংগ্রেস ডাকুক, ছাত্র সমাজ ডাকুক, যেই ডাকুক, জিনিস একটাই থাকা উচিত, প্রশ্ন একটাই থাকা উচিত, ইস্যুটা নবান্নের চোদ্দ তলায় যে বসে রয়েছে তাকে জবাব দিতে হবে, তাকে তার থেকে জবাব নেওয়ার জন্য মানুষ এই ছাত্র সমাজের ডাকে রাস্তায় নামুক। কেন বুঝতে পারছে না যে এইভাবে নবান্ন চলো বিষয়টাকে এই এবিভিপির, এটা বিজেপির এই বলে বা সুবিধা তো তারা নবান্নে যে চোদ্দ তলায় বসে রয়েছে তাকে করে দিক। কোন ইস্যুতে যাওয়া হচ্ছে নবান্ন, নবান্নে কে বসে আছে তার থেকে জবাব চাইতে নবান্নে যাওয়া হচ্ছে, কে ডেকেছে আমার জানার দরকার নেই। এটা যদি বিজেপির পতাকায় হতো তাহলে আমি চুপ থাকতাম, আমার পার্টিসিপেশন থাকতো।
নির্যাতিতার মা বলছেন তিনি এবার পথে নামবেন, কারণ এই যে তদন্ত প্রক্রিয়ায় তিনি আর আশ্বাস রাখতে পারছেন না, কারণ তিনি দেখছেন এত দিন পার হয়ে গেল এখন অবধি না সিবিআই বা আগে কলকাতা পুলিশ কেউই কিন্তু দোষীদের ধরতে এখন অবধি সেইভাবে পারেনি। তো সেখান থেকে তিনি পথে নামবেন বলছেন।
উনি যদি পথে নামেন আজকে, মানে ওনার কিছু অভিযোগ, কিছু অভিমান থাকতেই পারে। আমরা যার জন্য পথে নামছি, এত গর্জে উঠছি, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, সেই মাটার কথা মানে যখনই আমার ঘুরে ফিরে এসে আমার ফিরে আসছে না, যখনই ওনার বক্তব্যগুলো আমি শুনছি যে এর আগে আমি আরজি করে যেদিন এই ঘটনাটা ঘটেছিল তখন সেদিন একটা কথা ওনার মুখে শুনেছিলাম সামনাসামনি। উনি তখন বলেছিলেন যে মেয়েকে অনেক কষ্ট করে আমি মানুষ করেছিলাম, আজকে কি অবস্থা করলো আমার মেয়েটার এরা। তারপরে যখন শুনছি যে আমি মেয়ে যখন হয়তো কত যন্ত্রণা পেয়ে মা মা করে চিৎকার করছিল, বলতে গেলেও আমার মানে সত্যি বলতে ওনার ওই কথাগুলো মনে পড়লে সেটা যে আবার বলবো সেই সাহসটুকু আমি জোগাতে পারছি না। তাহলে সে মায়ের ওপর দিয়ে এখন এই মুহূর্তে কি যাচ্ছে। তবে উনি যদি পথে নামেন, এইটুকু জিনিস আমি বলতে পারি যে ওনার সাথে আরও লক্ষ লক্ষ মায়েরা পথে নামবে, লক্ষ লক্ষ মেয়েরা পথে নামবে, উনি তাদের অনুপ্রেরণা হবে, অ্যাকচুয়াল অনুপ্রেরণা। হ্যাঁ, যে মানুষ এই পরিস্থিতিতেও পথে নামছে বিচারের দাবিতে, তদন্ত যাতে ঠিকঠাক হয় সেই দাবিতে একটা মা রাজপথে রয়েছে, তার বিচার দরকার, যার সাথে এত এত এরকম ঘৃণ্য অন্যায়, ঘৃণ্য অপরাধটা হয়েছে। তাহলে উনি যদি মনের জোর রেখে এরকম কিছু করতে পারে, তাহলে ওনার এই চিন্তা ভাবনা বা উনি যেই কথাটা, উনি নাও যদি নামেন, উনি যদি এই কথাটা বলেছেন, সেই জিনিসটাকেই তো আমাদের সাধুবাদ জানানো উচিত।
তিনি এও প্রশ্ন তুলছেন কোন প্রভাবশালীর হাত রয়েছে যাতে এত সময় লেগে যাচ্ছে ধরতে।
এটাই তো বিষয়। এটা তো আমাদের ওনার মতো মাসিমা যে প্রশ্নটা করেছেন, আমাদের সকলের এই প্রশ্ন যে কে থাকতে পারে, কিসের জন্য এত তৎপরতা, কিসের জন্য পুরো একদম ওনাকে যে পরিবেষ্টিত করে এই যে তৃণমূলের কাউন্সিলররা বসেছিল, যে কাউকে কথা বলতে দেওয়া হচ্ছিল না, পুলিশ জোর করে ওনাদের গাড়িতে তুলে দিলেও, গাড়িটা কিভাবে নিয়ে চলে গেল, দু ঘন্টা জানাই গেল না ওনার মেয়ের বডি কোথায়, গাড়িটা কোথায় চলে গেল, ওর ওনার ওনারা টালা থানায়। এই কোন প্রভাবশালী থাকলে এই মানে এই ধরনের ঘটনাগুলো ঘটেছে? আমরা সাধারণ মানুষ হয়ে যদি আমাদের মনে এই প্রশ্নগুলো থাকে, যে সন্তানহারা মা, তার মনে এই প্রশ্নগুলো থাকবে না? তার তো অনেক বেশি করে জোরালো থাকবে এই প্রশ্নগুলো। আর সব থেকে বড় কথা, মানে খুব দুর্ভাগ্যজনক, মানে এটা বলতেও খুব খারাপ লাগছে, বাট এটা তো সত্যি। আমরা আজকে আন্দোলন করব, আর এটা ঠিক, যতদিন না এর শেষ দেখব আমরা আন্দোলনে থাকব। তারপরে আমরা সবাই যে যার জায়গায় নিজেদের মতো ব্যস্ত হয়ে যাব। তারপরে এই বাবা মাটাকে তো সারা জীবন এই জিনিসগুলো, আজকে যদি এই তদন্ত যদি ঠিকভাবে না হয়, সামনে যদি না আসে, কতটা সারা জীবন বোঝা নিয়ে এই বাবা মাকে থাকতে হবে যে আমার মেয়ের সাথে আদৌ সেদিন কি হয়েছিল, কত প্রভাবশালী লোকজন ছিল যে এইভাবে নির্মমভাবে আমার মেয়েটাকে এরকম হতে। আর কারোর জন্য না হলেও এই বাবা মা দুটোর কথা ভেবে তো তদন্তটা ঠিকভাবে যত দ্রুত সম্ভব, কারা আছে এর পেছনে, এই সব কিছু সামনে আসা উচিত, এটা আমি মনে করি ব্যক্তিগতভাবে।
সিবিআই তদন্ত নিয়ে মানুষের দাবি, এটা একটা দীর্ঘমেয়াদী তদন্ত। নির্ভয়া কাণ্ডেও দেখা গেছে যে কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করতে প্রায় দশটা বছর লেগে গেছে। আদৌ কি এই তদন্ত খুব শীঘ্রই শেষ হবে?
দেখো, তদন্ত যে কোনো কিছু তাড়াতাড়ি শেষ করতে গেলে তার একটা সদিচ্ছা দরকার, কিন্তু তার সাথেও যেটা দরকার সেটা হচ্ছে মানে ভাবা, এটার সাথে সাথে যে জিনিসটা ভাবা দরকার, তদন্ত দ্রুত করতে গিয়ে তদন্তে ভুল যেন কিছু না হয়ে যায়, তাহলে তো সব জিনিসটা পুরো একদম ঘোলাটে হয়ে যাবে। সুতরাং সময় কম লাগুক, সময় বেশি লাগুক, যেরকমভাবেই হোক না কেন সঠিক তদন্তটা যেন হয়। এই মুহূর্তে তাড়াতাড়ি হোক পরে হোক, বিষয়টার থেকেও বেশি যেটা দরকার সেটা হচ্ছে সঠিক তদন্তের।
একটা এই যে সাতাশে আগস্ট এক নবান্ন অভিযান, এই নিয়ে কার্যত সোশ্যাল মিডিয়া থেকে টেলিভিশন সব জায়গাতেই কথা উঠেছে। কার্যত এবিভিপি নামে যে ছাত্র সংগঠন, যেটা বিজেপির ছাত্র সংগঠন বলা হয়, কার্যত বলা হচ্ছিল যে এটা তাদের ডাকা, কিন্তু গত শুক্রবার দেখা গেছে যে তিনজন ছাত্র তারা সাংবাদিক বৈঠক করে বলেছেন এতে কোনো রাজনীতির রং নেই, এটা বিজেপির ডাকা বা বিজেপির ছাত্র সংগঠনের ডাকা নয়। কোথাও গিয়ে কি নিজেদের দোষ ঢাকার জন্য অন্যের গায়ে রাজনীতির রং লাগানোর চেষ্টা করছেন, এমনটা দাবি তুলছেন রাজ্যের বিরোধী দলগুলি।
এবার একটা কথা বলি, সেটা হচ্ছে যে ছাত্র সমাজ বা অন্য কোনো সমাজ, পুরুষ সমাজ, নারী সমাজ, ছাত্র সমাজ, কর্মী সমাজ, এগুলো এখানে বিষয় না। বিষয়টা হচ্ছে কে ডেকেছে সেটা বিষয়ই না, ইস্যুটা বিষয়। ওই নবান্নের চোদ্দ তলায় স্বাস্থ্যমন্ত্রী বসে রয়েছে, যার জানা ছিল যে আরজি করে কি চলছে না চলছে। হুম ওই নবান্নের চোদ্দ তলায় পুলিশ মন্ত্রী বসে রয়েছে, যার যার মদতে আজকে এই ধরনের ঘটনাটা ঘটতে ঘটার পরে বাকি যে জিনিসগুলো পুলিশি তৎপরতা, সব কিছু হলো। নাহলে সভ্য সমাজে কোথাও শোনা গেছে যে একটা মানুষের বডি নিয়ে যাওয়ার পরে তার সৎকার হয়ে গেল, দেহ সৎকার হয়ে গেল, তার তিন ঘন্টা পরে দু ঘন্টা পরে এফআইআর রেজিস্টার হয়েছে। সুতরাং এগুলো তো পুলিশ মন্ত্রী জানতেন না সেটা না। ইস্যুটাকে কেউ যেন না ঘোরায়। ইস্যুটা হচ্ছে কে ডেকেছে, বাম ডাকুক, বিজেপি ডাকুক, কংগ্রেস ডাকুক, ছাত্র সমাজ ডাকুক, যেই ডাকুক, জিনিস একটাই থাকা উচিত, প্রশ্ন একটাই থাকা উচিত, ইস্যুটা কি? নবান্নের চোদ্দ তলায় যে বসে রয়েছে তাকে জবাব দিতে হবে, তাকে তার থেকে জবাব নেওয়ার জন্য মানুষ এই ছাত্র সমাজের ডাকে রাস্তায় নামুক, স্বতঃস্ফূর্ততার সাথে রাস্তায় নামুক, নবান্ন অভিযান করা হোক। আর যারা এটার বিরোধিতা করছে তারা এই জিনিসটা কেন বুঝতে পারছে না যে তারা এখানে তো এই যে ছাত্র সমাজ বলে, আমি ধরে নিলাম এবিভিপিরই, তর্কের খাতিরে ওনারা যেটা বলছে এটা এবিভিপির, এটা এবিভিপির, আমি তর্কের খাতিরে ধরে নিলাম এটা এবিভিপির। তাদের তো কেউ জোর করেনি আসার জন্য। তর্ক যদি এখানে হয় যে এবিভিপি ডাকছে ছাত্র সমাজের নাম করে আর তারা এই জলটাকে ঘোলাটে করার চেষ্টা করছে অন্য রাজনৈতিক দলগুলো, তাহলে তাদের ডাকা এরকম অনেক কর্মসূচি রয়েছে। তারা যে এই যে তারা নাগরিক মিছিল ডাকে, বামেরা যে নাগরিক মিছিল ডাকে, সেখানে কোনো ঝান্ডা থাকে না, কোনো দলীয় পতাকা থাকে না, কোনো দলীয় ফ্লেক্স থাকে না, কোনো কিচ্ছু থাকে না। মানুষ তো আসে, আমরা সবাই জানি তো ওটা কারা ডাকছে। আমাদের এইটা ভাবা উচিত কারা ডাকছে এটা বিষয় না। দলের কোনো পতাকা নেই, কোনো দলীয় নাম নেই, নাগরিক মিছিল, মিছিলটার নাম দেওয়া হয়েছে, মিছিলটার উদ্দেশ্য কি আমার সেইটা জানার দরকার, তাহলেই আমি হাঁটবো, আমার বাকি জেনে লাভ নেই। তাহলে বাকি জিনিসগুলো, এই যে নবান্ন চলো বলে যে জিনিস, মানে যে ডাকটা ডাকা হয়েছে সাতাশ তারিখে, তাহলে বাকিটাও সেইভাবেই তো এরা ভাবতে পারতো। বারবার এইটা নিয়ে তো কার এরা কেন বুঝতে পারছে না যে এইভাবে নবান্ন চলো বিষয়টাকে এই এবিভিপির, এটা বিজেপির এই বলে বা সুবিধা তো তারা নবান্নে যে চোদ্দ তলায় বসে রয়েছে তাকে করে দিচ্ছে, সেটার তো প্রয়োজন নেই। অন্য কোনো দলের একটা এজেন্ডা যদি থাকে, কর্মসূচি যদি থাকে, তোমরা বুঝতে পারছো, আপনারা বুঝতে পারছেন, আপনারা চুপ করে যান, আপনারা যাবেন না। আপনারা ঘুরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট কেন করছেন? এটা হয়তো আমি বলছি না আপনারা ইন্টেনশনালি করছেন, মানুষের কাছে কিন্তু বিষয়টা, আমি একজন সাধারণ মানুষ, আমার কাছেই তো বিষয়টা এরকম আসছে যে ইস্যুটা ভাবো, কোন ইস্যুতে যাওয়া হচ্ছে নবান্ন, নবান্নে কে বসে আছে তার থেকে জবাব চাইতে নবান্নে যাওয়া হচ্ছে, কে ডেকেছে আমার জানার দরকার নেই। এটা যদি বিজেপির পতাকায় হতো তাহলে আমি চুপ থাকতাম, আমার পার্টিসিপেশন থাকতো না। বিজেপির যেহেতু কোনো রকম এখানে না আছে পোস্টার, না আছে ফেস্টুন, না কিচ্ছু কিচ্ছু নেই, ছাত্র সমাজ বলে কেউ একজন কোনো একটা সংগঠন ডেকেছে, তার জন্য সাধারণ মানুষ নামবে, ইস্যুটা মেন। পরিষ্কার একটা বিষয়। এটা নিয়ে এত মন্তব্য, সোশ্যাল মিডিয়ায় এত ক্যাম্পেন, লাস্ট কয়েকদিন ধরে বিচার চাই বামেদের যতটা না আমি দেখলাম যে বিচার চাই বলে তারা ক্যাম্পেন করছে, তার থেকে বেশি নবান্ন নবান্ন চলো এই ব্যাপারটাকে, এই কর্মসূচিটাকে আটকানোর জন্য তারা করছে। আপনারাও রাস্তায় আছেন, আপনারা প্রথম দিন থেকে ছিলেন। বামেরা প্রত্যেকটা জায়গায় দেখেছি যেখানে যেরকম যা হয়েছে সব জায়গায় এগিয়ে থেকেছে, সব জায়গায় আন্দোলনে থেকেছে। আপনাদেরকে তো কেউ ওখানে আসতে বলছে না, বাকিদের আটকানোর কারণটা কি? মানুষের কাছে তো বার্তা যেতেই পারবে যে ওখানে মমতা বন্দ্যোপাধ্যায় বসে বলে আপনারা সেই জায়গাটাকে আটকানোর চেষ্টা করছেন। কাল যদি এই বিষয়টা নিয়ে সমাজ প্রশ্ন তুলে দেয় তৃণমূলের বিটিম বলে আপনাদের, কাল যদি সমাজ সমাজ প্রশ্ন তুলে দেয়, ছাত্র সমাজের মতো সমাজ না, এমনি সমাজ, সমাজের সাধারণ মানুষ যদি প্রশ্ন তুলে দেয় যে সে ওই তো দিল্লিতে তো এদের পলিট ব্যুরোর নেতারা দিল্লিতে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে এক টেবিলে বসে চা খায়, সুতরাং এদের এখানে নবান্নে গেলে হয়তো অসুবিধা হতে পারে, তাতে দু হাজার ছাব্বিশে ভোট বাক্সে অসুবিধাটা কার হবে? আপনাদের হবে। কি সব জায়গায় আন্দোলন দেখাতে হবে কোনো দরকার নেই, নিজেদেরটা নিজেরা বুঝে নিন, নিজেরা নিজেদের আন্দোলন নিন। পশ্চিমবঙ্গের মানুষ আপনাদের কথা শুনছে না, সেটা আপনাদের ভোট পার্সেন্টেজ দেখলেই বোঝা যায়। আপনারা আপনাদের আন্দোলনে থাকুন, সেটা আপনাদের আন্দোলনটাকে সম্পূর্ণভাবে সমর্থন করি, আপনারা যেভাবে আন্দোলন করছেন সরকারের বিরুদ্ধে। কিন্তু অন্য লোক যখন রাস্তায় নামতে চাইছে তাদেরকে বিভিন্নভাবে এরকম বিভ্রান্ত করার তো কোনো কারণ আমি খুঁজে পাই না।
আমাদের শেষ
তৃণমূলের নেতারাও দেখছি এই যে যারা আন্দো ছাত্র সমাজ বলে যা ডাকছে, তার পেছনে কারা কারা রয়েছে তৃণমূলের নেতাদের ফেসবুক পেজেও আমরা বারবার দেখতে পাচ্ছি তাদের ছবি, তারা কোন ব্যাকগ্রাউন্ড, আবার বামেদেরও দেখতে পাচ্ছি। আলাদা করতে পারছি না এই নবান্ন চলো ক্ষেত্রে যে কোনটা তৃণমূলের পোস্ট কোনটা বামেদের পোস্ট। এটা কেন হবে? আপনারা তো তৃণমূল নন। যে দলটার কোনো আদর্শ নেই, যে দলটার কোনো নীতি নেই, সেই দলের মতো সেম বার্তা আপনাদেরও কেন আসবে? আপনাদের তো কোথাও একটা আলাদা হতে হবে তাদের থেকে, আপনারা সব সময় আলাদা।
আমাদের শেষ প্রশ্ন, এই RG Kar কাণ্ডের মধ্যেই দেখা গেল যে নিরাপত্তা নিয়ে যখন প্রশ্ন উঠছে তখন মালদাতে এক কর্তব্যরত চিকিৎসককে রাত্রিবেলায় পেটালেন কে না এই রাজ্যের শাসক নেতা।
এটা নতুন কি? আলাদা করে এগুলো বলার কি কিছু আছে? কয়েকদিন আগে দেখা যায়নি যে তালিবানদের মতো কি পরিস্থিতি তৈরি করেছিল চোপড়ায়, দেখেছিলাম তো কয়েকদিন আগে আমরা। সুতরাং এটা তো আলাদা করে কিছু বলার নেই, এদের ভয় নেই মনে। আর এই সাহসটা কোত্থেকে আসছে? কারা দিচ্ছে এই সাহসটা? মানুষ কোন পর্যায়ে পৌঁছে গেলে তাদের মধ্যে কোনো ভয়ভীতি কাজ করে না? আজকে একটা জিনিস, সাধারণ মানুষের মধ্যে কোনো ভয়ভীতি কাজ করছে না, কারণ তোমার সাধারণ মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাদের আর হয় লড়বো নয় মরবো, এরকম একটা পরিস্থিতি তাদের কাছে তৈরি হয়ে এসছে। শাসক দল তো তাদের মধ্যে পড়ে না, সেই সাধারণ মানুষের মধ্যে। তারা তো আবার সব নির্লজ্জতাটাকেই সম্পূর্ণভাবে মানে সব কিছুর মাথা খেয়ে দিনের পর দিন কাণ্ড ঘটিয়ে দিচ্ছে। আবার কি, যেদিন এই ঘটনা ঘটলো নয়ই আগস্ট, দশই আগস্ট, সেই সে তার পরের দিনই আমরা শুনলাম যে কাকে বলা, কোনো এক স্বাস্থ্যকর্মীকে বলা হয়েছে ডায়মন্ড হারবারে কোনো হসপিটালে, ডায়মন্ড হারবারই তো ছিল, ওদিককার কোনো একটা হসপিটালে বলা হয়েছে যে আরজিকর করে দেবো। তাহলে পরিস্থিতি কোন জায়গায় গেলে মানুষ এই ধরনের কথা বলতে পারে? এদের যোগসাজশ কোথায়, যোগসূত্র কোথায় আছে ভালো করে খোঁজার চেষ্টা করুন, দেখবেন কোথাও না কোথাও গিয়ে শাসক দলের কাছে কারোর না কারোর সাথে এদের যোগাযোগ রয়েছে।
আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন বিশিষ্ট আইনজীবী প্রীতি কর। কার্যত তিনি জানালেন অন্যান্য মানুষদের মতনই মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এবং তিনি এও বললেন মানুষের আজ দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই তারা কোনো দলকে ভয় না পেয়ে আজ রাস্তায়। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।